আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আসলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমি আমার জীবন থেকে এতটুকু উপলব্ধি করেছি যে একজন পুরুষ মানুষকে কখনো বলতে হয় না তুমি আমাকে গুরুত্ব দাও, তুমি আমাকে যত্ন করো, তুমি আমাকে ভালোবাসো। আপনি যদি আপনার পুরুষের শখের নারী হয়ে থাকেন, সে আপনার জন্য সব সব করতে পারবে। সব বুঝেন তো সব। যে আপনাকে গুরুত্ব দেয় না, যত্ন করে না, ভালোবাসে না, কোনো এফার্ট দেয় না, তাও আপনি জেদ ধরে বসে আছেন, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। সে একদিন বুঝবে, সে একদিন আপনার মতন করে পাকনামি করবে, আপনার মতো করে একদিন ভালোবাসবে। তাহলে আপনি আপনার নিজের গালে ধোকা দিয়েছেন। কিচ্ছু ঠিক হবে না, কিচ্ছু ঠিক হবে না, কারণ আপনি তার প্রিয় নারী হতে পারেন নাই। আপনি যদি তার কাছে এতটা গুরুত্বপূর্ণ হতেন তাহলে দেখতেন আপনি কিছু বলার আগে সব কিছু করে দিত। আপনি যা যা তার কাছে আশা করেন। আসলে আমরা মেয়েরা হয়তো বা এরকমই, সবসময় নিজের মতো করে কাউকে পাওয়ার আশা করি আর সবসময় নিজের মতো করে ভালোবাসবো, এই কথাটাই ভাবি। আসলে কি এমনটা হয়? হয়তো বা অনেকের ক্ষেত্রে হয়, আবার হয়তো বা অনেকের ক্ষেত্রে হয় না। তবে কি আপনি যার কাছে প্রিয় মানুষ হবেন বা পছন্দের মানুষ হবেন, তার কাছে কিছু বলতে হবে না, সে বলার আগেই সব কিছু বুঝে যাবে। যার কাছে আপনি প্রিয় মানুষ না, তার কাছে হাজার চেষ্টা করেও তাকে বোঝাতে পারবে না। ওই যে একটা কথা আছে না, অবুঝ মানুষকে বোঝানো যায় আর বোঝানো মানুষকে কখনো বোঝাতে পারবেন না। একটা মেয়েকে খুশি করতে হলে অসামরিক কোনো বস্তুরই প্রয়োজন হয় না। একটু যত্ন নেবেন, হয়তো বা একটু ছোটো ছোটো সারপ্রাইজ দেবেন। তাকে যে দামি দামি কোনো কিছু কিনে দিতে হবে তা কিন্তু নয়। হতে পারে বেলি ফুলের মালা বা কাঁচের চুড়ি বা সামান্য কিছু উপহার দিয়েও কিন্তু তাকে খুশি করা যায়। কথাগুলোও মিলে যেতে পারে, আবার হয়তো বা অনেকের ক্ষেত্রে নাও মিলতে পারে। একজনের লাইফ এক রকমের। অনেকের হাজব্যান্ডই আছে তাদের বউকে অনেক কেয়ার করে, আবারও দেখি অনেকের হাজব্যান্ডই আছে তাদের বউকে কোনো মূল্যায়নই করে না। কোনো কিছু করার আগে তার স্ত্রীকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজনও মনে করে না। একটা কথা কি জানেন, যে পুরুষরা স্ত্রীর কথা মতো চলে বা স্ত্রী যেটা কয় সেটা করার চেষ্টা করে, সেই মানুষটা কিন্তু কখনো বিপদে পড়ে না। একটা কথা খেয়াল করে দেখবেন, আপনি যখন বিপদে পড়বেন দেখবেন আপনার স্ত্রী আগে দৌড়ে যাবে হেল্প করার জন্য, সেটা যে কোনো প্রকারে হোক কেন। আপনি যদি আপনার স্ত্রীকে মাসিক হাত খরচ দেন, সেটা কিন্তু সে খরচ করে না, জমিয়ে রাখে। কখন বিপদে আসে ঠিকই কিন্তু বের করিয়ে দেয়। কখনো কিন্তু নিজের পছন্দের জিনিসগুলো নেওয়া হয় না। দিন শেষে কিন্তু মেয়েদেরই কষ্ট করতে হয়। এত কিছু করেও কিন্তু স্বামীর করে মেয়েদেরকে কথা শুনতে হয়। আবার অনেকের ক্ষেত্রে স্বামীর কিছু না করে স্বামীর মন পেয়ে যাচ্ছে, ওরা কিন্তু খুব হ্যাপি আছে। আবার অনেকের ক্ষেত্রে আছে ওই মেয়েটা অনেক সংসারী বা অনেক ধৈর্য ধরে সংসারটা টিকিয়ে রাখছে। যারা কষ্ট করে সংসারটা করতে চায় তারা কিন্তু পারে না। আবার অনেকেই আছে সংসারটা করতে চায় না, তারা কিন্তু ঠিকই করে যাচ্ছে। যারা অনেক অলস টাইপের তাদের কিন্তু ঠিকই ভালো যাচ্ছে সংসার। আর কি বলবো, মেয়েদের এটাই কপাল, মেয়েদের কপালে যা আছে তাই হবে। আর আমরা মেয়েরা এই কপালের দিকে তাকিয়ে থাকলে হবে না, আমার নিজের পায়ের উপরে দাঁড়াতে হবে। তাই সবসময় আমরা এগিয়ে যাব, অবশ্যই আমরা একদিন এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই সবাই ভালো থাকবেন।